নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যোগ্যদের চাকরি হারানোর জন্য দায়ী উনি, একথা বলে বারবার তার দিকেই আঙুল তুলছে সরকার পক্ষ। কিন্তু সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গেই তার পূর্বালোকের বাড়িতে দেখা করলেন আন্দোলনরত যোগ্য শিক্ষকরা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্পষ্টতই যোগ্য শিক্ষকদের জানিয়ে দিলেন, চাকরি ফিরে পাওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। শুনে হতাশ যোগ্য শিক্ষকরা। তবে বিকাশবাবু এদিন তাদের বলেন, অযোগ্যদের সংখ্যার তালিকাও ভুল বলছে সরকার। যোগ্য শিক্ষকদের তিনি জানান, ফের পরীক্ষায় বসার প্রস্তুতি নিন। তবে এদিন তিনি একথাও বলেন, অন্য সংস্থার মাধ্যমে এসএসসি পরীক্ষা নেওয়া উচিত। Bureau report, Bangobarta.